তোমরা যতই বলো নারায় তাকবীর স্লোগানে যারা রাজনৈতিক খুঁজে, যদি তুমি না খুঁজো তাহলে তুমি মুসলমান থাকতে পারো না, পারো না, পারো না। কথা জোরে বলেন ঠিক কিনা? একদল বলতেছে আমরা এই বাংলাদেশটাকে রাজনৈতিক কোন ইসলামিক দল প্ল্যাটফর্মে আমরা রাখতে চাই না। কথা বলেন না কেন? এইরকম বলে না? আমার কথা শুনেন ভাই, ওদিক বাদ দেন, আমার কথা শোনা যাচ্ছে না? তাহলে এনাফ। একদল মনে করতেছে যে নারায় তাকবীরের স্লোগান এটা দলীয় স্লোগান। আমি বলতে চাই নারায় তাকবীরের স্লোগান যদি দলীয় স্লোগান হয়, ওই তাকবীর ধ্বনির পক্ষেই থাকা লাগবে। কথা ধরে বলেন ঠিক কিনা? থাকবেন তো ইনশাআল্লাহ। জীবন চলে যাবে তবুও তাকবীর ধ্বনির পক্ষেই থাকা লাগবে। মরণ চলে আসবে, তাকবীর ধ্বনির পক্ষেই থাকা লাগবে। কোন বাতিল শক্তিকে আগেও ভয় পাই নাই, এখনো ভয় পাবো না। কথা জোরে বলেন ঠিক কিনা? কিন্তু এই কোরআন যদি পার্লামেন্টে যাইতো, এই কোরআন দিয়ে যদি বাংলাদেশ শাসিত হতো, তাহলে এক বাক্যে শুধু বলে দেওয়া হতো, হাউজি লটারি নয়, বাংলার ইঞ্চি ইঞ্চি মাটিতে সততার ধ্বনি প্রতিধ্বনি হতো। কথা জোরে বলেন ঠিক কিনা? এজন্য আগামীর দিন কোরআনের দিন, আগামীর বিজয় কোরআনের বিজয় আনার জন্য, আগামীর দিনের প্রতীকের পক্ষে থাকার জন্য যদি আবার বদরের মতো ময়দানে আসা লাগে, কে কে রাজি আছে দুই হাত তুলে আল্লাহকে দেখা। ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন? আমরা ভয় করি কাকে? জোরে বলেন, আমরা ভয় করি কাকে? আমাদের কিছু নেতা এই মনে করেন যে দেশ শাসনের মূল মন্ত্র কি ছিল? যে বাংলাদেশে বৈষম্যহীন হবে, ঠিক না? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই দেশ শাসন করেছে। আমরা আগেকার দিনে দেখতাম চাকরি পেতে হলে যে কোনো সেক্টরে যেতে হলে একটা দলীয় ব্যানার লাগতো, ঠিক না? প্রত্যেকটা ক্ষেত্রে যে যত বেশি শিক্ষিত হোক, ব্যাপারটা এমন ছিল না, দলীয় ব্যানার ছিল। কিন্তু দেশ স্বাধীন করার পরেও দেখলাম যারা দলের ভিতরে থাকে তারা চাকরি পায়। কথা বলেন না কেন? যারা দলের ভিতরে থাকে তারা চাকরি পায়, যারা দলের বাইরে তাদের কোনো ভ্যালু নাই। তাহলে আমরা দেশ স্বাধীন করলাম, আমরা বাংলাদেশ স্বাধীন করলাম, এই যে এক একটা দলকে আমরা পাঠাইলাম, আরেকটা দল আসলো, এভাবে প্রত্যেকটা দল আসবে, চেঞ্জ হবে, কিন্তু ন্যায়ের প্রতীক যতদিন পর্যন্ত বাংলার ভূখণ্ডে শাসিত না হবে, কোরআন দিয়ে যতদিন বাংলার ভূখণ্ড শাসিত না হবে, আল্লাহর কসম করে বলি, দলীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা তাদের লোভ লালসাকে কুক্ষিগত করার জন্য তারা তাদের পাইতারাকে সর্বোচ্চ লেভেলে পৌঁছে দিবে। এই জন্য আমরা আম মানুষ আমভাবেই থাকবো, ওই শুধু মায়ের খাবো ওইভাবেই থাকবো, কিন্তু আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। ভাগ্যের পরিবর্তন হবে তখন কোরআন দিয়ে দেশ শাসন হবে যখন। কথা জোরে বলেন ঠিক কি না? এজন্য ভাই স্লোগান উঠেছে, দেখেছি অনেকবার, একবার দেখব। কথা বলেন না কেন? ইনশাআল্লাহ বলেন। এজন্য প্রত্যেকটা মুসলমানকে কাজ করা লাগবে, কারণ আমরা দাবি করি মুসলমান, আর আমরা মতানৈক্য তালাশ করি, কার্ল মার্ক্সের মতানৈক্য তালাশ করি ওই লেনিনের। আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী দেশ শাসন হোক, এটা আমরা চাই না। কথা ধরে বলেন ঠিক কিনা? আপনি যত বড়ই আপনি চালাক মনে করেন না কেন, যারা গোবৎস পূজা করে তাদেরকে আমরা মুশরিক বলি। যারা এই দেশের মধ্যে যারা গরু পূজা করে আমরা তাদেরকে মুশরিক বলি। যারা সূর্য পূজা করে আমরা তাদেরকে মুশরিক বলি। আল্লাহর কসম করে বলি, এই কোরআন হাতে নিয়ে বলতেছি, যারা এই বাংলার জমিনে কোরআন দিয়ে শাসিত হবে এটা যারা চাই না, এরাও বাংলার জমিনে মুশরিক। তারা যদি নামাজও পড়ে তাও মুশরিক। কথা ধরে বলেন ঠিক কি না? এজন্য বলতে চাই, কোরআনের পক্ষে আশাই লাগবে।